ইসরায়েলে ইরানের হামলার নিন্দা করেছে পশ্চিমা খ্রিস্টান দেশগুলো। পহেলা এপ্রিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলি বিমান হামলায় শীর্ষ সামরিক কমান্ডার সহ সাতজন নিহত হন। এর প্রতিশোধ হিসেবে শনিবার ইরান নিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের উপর এ হামলা চালায়। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক এক বিবৃতিতে অভিযোগ করেছেন, ইরান তার আঙিনায় বিশৃঙ্খলার বীজ বপন করছে। তিনি আরও বলেন, ব্রিটেন ইসরায়েলের পাশে থাকবে। এছাড়া আমাদের আঞ্চলিক অংশীদার দেশ জর্ডান ও ইরাকের পাশে থাকবে লন্ডন।
Iran launched a barrage of missiles and attack drones across the Middle East towards Israel.
পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেন, ইসরায়েলে ইরানের বেপরোয়া হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনার আগুন আরও প্রজ্বলিত হবে। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী গ্র্যান্ট শ্যাপস অতিরিক্ত জঙ্গি বিমান ও আকাশে পুনঃচালিত ট্যাঙ্কার পাঠানোর কথা ঘোষণা করেছেন। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী স্টেফেন সেজারন বলেছেন, ফ্রান্স ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলার তীব্র নিন্দা জানাচ্ছেন। সামরিক সংঘাতের বিস্তার ঘটানোর জন্য ইরানকে দোষারোপ করে তিনি বলেন, ফ্রান্স ইসরায়েলের নিরাপত্তার প্রতি প্যারিসের সম্পৃক্ততা পুনঃব্যক্ত করে দেশটির সঙ্গে তাদের সংহতি প্রকাশ করেন। ফরাসি মন্ত্রী বলেন, মিত্রদের সঙ্গে মিলে পরিস্থিতি শান্ত করতে ও সংঘাতের বিস্তার ঠেকাতে জরুরি ভিত্তিতে তারা কাজ করবেন। ইসরায়েলি গণহত্যার অন্যতম মদদদাতা জার্মানি ইরানের হামলার তীব্র নিন্দা করে অবিলম্বে তা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। ইতালি, নেদারল্যান্ড, ডেনমার্ক ও ইইউ এ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা এ সংঘাতের অবসান ঘটানোর আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও এক বিবৃতিতে ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি অবিলম্বে এ সংঘাত অবসানের আহ্বান জানিয়েছেন।